আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং প্রথম পর্বের প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ম্যাথমেটিক্স ওয়ান সাবজেক্টের চ্যাপ্টার টুয়েলভ অর্থাৎ ত্রিভুজের ত্রিকোণমিতিক ধর্ম নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা দেখি এখানে এ বি সি একটা ত্রিভুজ। এই ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু যদি বড় হাতের এ, বি এবং সি হয় এবং এ কোণের বিপরীত বাহুকে আমরা ছোট হাতের এ, বি কোণের বিপরীত বাহুকে ছোট হাতের বি এবং সি কোণের বিপরীত বাহুকে যদি আমরা ছোট হাতের সি দ্বারা প্রকাশ করি, তাহলে আমরা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে এই সূত্র লিখতে পারি যে এ বাই সাইন এ সমান সমান বি বাই সাইন বি সমান সমান সি বাই সাইন সি। তার অর্থ হলো যে কোনো বাহুর দৈর্ঘ্য বাই উক্ত বাহুর বিপরীত কোণের সাইন এর অনুপাত, এটা প্রত্যেক ক্ষেত্রেই সমান হবে। তাহলে আমাদের যে ক্ষেত্রে দুইটা বাহু দেওয়া আছে, একটা কোণ দেওয়া আছে, দ্বিতীয় কোণ বের করতে হবে, তাহলে আমরা সেই ক্ষেত্রে এই সূত্র বসাতে পারি। Suppose A by sine A সমান সমান বি বাই সাইন বি, এর মধ্যে এই সাইডটা ছোটো হাতের এ বি আর বড় হাতের এ বি দুইটা কোণ, এই সাইডটার মধ্যে যে কোনো তিনটার মান দেওয়া থাকলে অবশিষ্টটার মান আমরা এই সূত্র ব্যবহার করে করতে পারি। ঠিক একইভাবে বি বাই সাইন বি সমান সি বাই সাইন সির ক্ষেত্রেও তাই। দ্বিতীয় সূত্র হলো কখনো যদি তিনটা বাহু দেওয়া থাকে অ্যাঙ্গেল বের করতে হয়, অথবা দুইটা বাহু দেওয়া থাকলে একটা অ্যাঙ্গেল দেওয়া আছে একটা বাহু বের করতে হবে, তাহলে সেই ক্ষেত্রে আমরা এই cos A cos B cos C cos C সূত্র বসাইতে পারি। এখানে সূত্রটা কীভাবে হলো লক্ষণীয়, যেটা কস এ সমান আমরা লিখছি B square plus C square minus A square by twice B C. এখানে লাল কালারে আমি যেটা দিচ্ছি, দেখো যে অ্যাঙ্গেলটা আমি বের করব সেই অ্যাঙ্গেলের বিপরীত বাহু যেটা সেটার স্কোয়ার মাইনাস হবে, অবশিষ্ট দুইটা বাহুর স্কোয়ারের যোগফল সামনে থাকবে। আর সেটা দিয়ে যদি তুমি হোল স্কোয়ার বানাইতে চাও A plus B whole square সূত্রের মতো করে, তাহলে যেমন B square plus twice B C plus C square মিলে B plus C whole square হয়, অর্থাৎ যে দুইটা অক্ষর এখানে সামনে প্লাস থাকতেছে সেই দুইটার গুণফল ইন্টু টু দিলে আমার নিচে চলে আসতেছে। তাহলে এই প্রথম দুইটা পদ আর এই নিচের পদটা মিলে আমি বলতে পারি হোল স্কোয়ার আকারে থাকবে। আরও সহজ করে বললে যে অ্যাঙ্গেল বের করব সেইটার বিপরীত বাহুর স্কোয়ার মাইনাস যাবে। তাহলে আমরা যদি বলি যে কস বি কী হবে, তাহলে কস বির ক্ষেত্রে বি অ্যাঙ্গেল বের করবো, তাহলে বির বিপরীত বাহু যেটা বি ছোটো হাতের বি সেটার স্কোয়ার বাদ যাবে, বাকি দুইটার স্কোয়ার যোগ হবে, নিচে হবে প্রথম দুইটা দিয়ে হোল স্কোয়ার করতে গেলে যেটা অর্থাৎ টোয়াইস এসি। ঠিক একইভাবে কস সির ক্ষেত্রে লিখতে পারি। এখন আমরা একটা অঙ্ক দেখি।
এখানে বলা আছে যে এবিসি ত্রিভুজের ক্ষেত্রে বি কোণ, বি বাহু দেওয়া আছে রুট থ্রি এবং সি ইকুয়াল টু আছে ওয়ান এবং এ কোণের মান তিরিশ ডিগ্রি হলে ত্রিভুজটির সমাধান করো। তো সমাধান করো বলতে বোঝায় এখানে ছোট হাতের এ বি সি তিনটা বাহুর দৈর্ঘ্য আর তিনটা অ্যাঙ্গেল, এই ছয়টার মধ্যে যে মানগুলো অজানা থাকবে, দেওয়া থাকবে না, সেইগুলো নির্ণয় করাটাই ত্রিভুজের সমাধান। তাহলে এখানে আমাদের দুইটা বাহু একটা কোণ দেওয়া আছে। তাহলে আমরা যদি প্রথমে তৃতীয় বাহু বের করতে চাই তাহলে আমরা কস এর সূত্র লিখতে পারি। যেহেতু এখানে এ অ্যাঙ্গেলটা দেওয়া আছে তিরিশ ডিগ্রি, তাহলে আমি কস এর সূত্র লিখলাম। তাহলে কস এ সমান B square plus C square minus A square by twice B C. এখানে আবার বলি এ কোণ আছে কসের সাথে, এই জন্য আমরা এ বাহুর স্কোয়ার মাইনাস করলাম। এখন আমরা যদি এখানে মান বসানোর চেষ্টা করি কস এ, তাহলে এর জায়গায় তিরিশ ডিগ্রি বসালাম, বি বাহুর দৈর্ঘ্য রুট থ্রি বসালাম, সি বাহুর দৈর্ঘ্য এ, আর নিচে বি সির মান বসায় দিলাম। এখন যদি এটাকে সাধারণ সরল করি, কস তিরিশ ডিগ্রি মানে সাইন ষাট ডিগ্রি, তো সাইন ষাট ডিগ্রি মান হলো রুট থ্রি বাই টু, আর এখানে রুট থ্রির স্কোয়ার করলাম, ওয়ানের স্কোয়ার করলাম, নিচে টু রুট থ্রি থাকলো। দুই পাশ থেকে আমরা টু বাদ দিতে পারি, আর বজ্রগুণ করে রুট থ্রি দুইটা একসাথে করলাম, করলে এখানে আসলো root three into root three মানে থ্রি সমান সমান four minus A square. Very easy calculation. এখান থেকে ওয়ানের মান বের করে ফেলো, তাহলে এ স্কোয়ারের মান বের হলো, এর থেকে এর মান বের হয়ে গেল ওয়ান। তাহলে আমাদের দুইটা বাহু দেওয়া ছিল, আর তৃতীয় বাহু এর মান আমরা বের করে ফেললাম। এখন একটা কোণ দেওয়া ছিল এ, অবশিষ্ট তাহলে বি এবং সি কোণ আমরা বের করব। সেই ক্ষেত্রে আমরা সহজ সূত্র যেটা ছিল প্রথম সূত্র এ বাই সাইন এ সমান সমান বি বাই সাইন বি সমান সি বাই সাইন সি, এটা লিখতে পারি। তো আমি এখানে এ বাই সাইন এ সমান সমান সি বাই সাইন সি লিখলাম। এর মধ্যে আমাদের এই এ বাহুর দৈর্ঘ্য দেওয়া বের করলাম, সেটা ওয়ান বসায় দিলাম। সাইন এ, তাহলে এ অ্যাঙ্গেলের মান তিরিশ ডিগ্রি ছিল, সমান সমান সি বাই সাইন সি, সির মান আমাদের প্রশ্নে দেওয়া ছিল ওয়ান। এখান থেকে আমরা তাহলে অনায়াসে সাইন সি থেকে সি মান, সি কোণের মান বের করতে পারি। তাহলে ওয়ান বাই সাইন তিরিশ ডিগ্রি, তাহলে তিরিশ সাইন তিরিশের মান হলো half, one by sine C এটা উল্টা গেল। এখান থেকে আমি বজ্রগুণ করে সাইন সির মান বের করে ফেললাম, হাফ মানে সাইন তিরিশ ডিগ্রি, দুই পাশ থেকে সাইন বাদ দিলে সির মান বের হলো তিরিশ ডিগ্রি। তাহলে বি কোণ পেয়ে যাচ্ছি, তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে। তাহলে আমরা এই একশো আশি ডিগ্রি থেকে এই কোণ বাদ দিলাম আর সি কোণ বাদ দিলাম, তাহলে আমার বি কোণের মান বের হলো একশো বিশ ডিগ্রি। তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম, এখানে এ বাহু বের করলাম, সি কোণ আর হলো বি কোণ, তিনটাই উত্তর হবে। এটাই হলো নির্ণয় সমাধান। দ্বিতীয় আরেকটা অঙ্ক আমরা দেখি, একই রকম অঙ্ক, আমরা শুধুমাত্র মানগুলো পাল্টায় এখান থেকে নিব। আর যেটা পরিবর্তন সেটা হলো এখানে এ বি সি ত্রিভুজের এ বাহু, বি বাহু এবং সি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ত্রিভুজটা সমাধান করতে হবে। আগে দুইটা বাহু দেওয়া ছিল, একটা কোণ দেওয়া ছিল, আর এখন তিনটা বাহু দেওয়া আছে, তিনটা কোণ বের করতে হবে। তাহলে আমরা ওই আগের মতোই যদি আমরা কস এর সূত্র বসাই, তাহলে এখান থেকে লিখতে পারি কস এ সমান সমান B square plus C square minus A square সমান সমান টোয়াইস বিসি। এখানে যেহেতু তিনটা বাহুই দেওয়া ছিল, যে কোনো কোণ এখান থেকে প্রথমেই বের করা যেত, কস বি কস সিও বের করা যেত। ওকে, আমরা কস এ দিয়ে শুরু করি। তাহলে কস এ সমান সমান এখানে বির মান টু বসাই দিলাম, সির মান বসালাম রুট থ্রি মাইনাস ওয়ান, এর হোল স্কোয়ার আছে বলে হোল স্কোয়ার দিলাম, মাইনাস রুট সিক্স এর হোল স্কোয়ার, আর নিচে হলো টু বিসি, অর্থাৎ এখানে এ বি সি তিনটা বাহুর মানই বসিয়ে দিলাম। দিয়ে আমরা এখান থেকে যেটা করতেছি ডান পাশে এখানে টুর স্কোয়ার মানে ফোর করলাম, আর root three minus one whole square মানে A minus B whole square সূত্র বসালাম। তাহলে এ স্কোয়ার অর্থাৎ root three square minus two A মানে রুট থ্রি ইন্টু বি মানে ওয়ান প্লাস বি স্কোয়ার অর্থাৎ ওয়ানের স্কোয়ার মাইনাস রুট সিক্স এর হোল স্কোয়ার মানে সিক্স, আর এখানে নিচে টু ইন্টু টু ফোর করলাম। স্বাভাবিকভাবে সরল করি আমরা এটাকে, তাহলে এখানে থাকতেছে four in four plus root three square মানে three minus two root three plus ওয়ানের স্কোয়ার মানে ওয়ান মাইনাস সিক্স, আর নিচে ফোর ইন ফোর মানে টু ইন্টু টু লিখলাম, জাস্ট এটাকে আমরা একটু সরল করার জন্য। তো এখন এখানে দেখো উপরে যদি যোগ করি তাহলে চার আর তিন সাত আর এক আট থেকে ছয় বাদ যাচ্ছে, তো দুই থাকে, তাহলে two minus two root three থাকে। তো এটাকে আমি যদি এখন টু কমন নিয়ে নেই তাহলে সেই টু নিচের টুর সাথে কেটে গেলে একটা টু নিচে থাকে, আর সাথে সাথে আমরা যে কাজটা করলাম একটা মাইনাস কমন নিলাম, উপরে থাকে ওয়ান মাইনাস রুট থ্রি, তো নিচে রুট থ্রি মাইনাস ওয়ান আছে, মিলানোর জন্য আমরা যেটা করলাম যে উপর থেকে একটা মাইনাস কমন নিলাম, তাহলে রুট থ্রির আগে মাইনাস ছিল প্লাস হয়ে গেল, আর ওয়ানের আগে মাইনাস ছিল প্লাস ছিল মাইনাস হয়ে গেল। তাহলে এখান থেকে রুট থ্রি মাইনাস ওয়ানটা উপর নিচে কেটে দিলে মাইনাস হাফ থাকছে। তাহলে আমরা জানি কস এ সমান মাইনাস হাফ, তাহলে A equal to cos inverse minus half, আর এটা এত প্রসিদ্ধ মান যে এটা মুখস্থ রাখা দরকার। মাইনাস হাফ মানে কস একশো বিশ ডিগ্রি। তো এখান থেকে ক্যালকুলেটর দিয়েই তুমি বের করো, তাহলে এর মান বের হলো একশো বিশ ডিগ্রি। এখন তাহলে আমার একটা অ্যাঙ্গেল বের হয়ে গেছে, বাকি দুটো বের করার ক্ষেত্রে আমরা প্রথম সূত্র যেটা এ বাই সাইন এ সমান সমান বি বাই সাইন বি সহযোগিতা নিতে পারি। তো এখানে এর মান বসাই দিলাম, এ কোণের মানও বসালাম, বি বাহুর মান বসালাম, এখান থেকে সাইড চেঞ্জ করে আমি সাইন বির মান ইজিলি বের করতে পারবো। তো বোঝার জন্য এখানে রুট সিক্সকে আমি root three into root two লিখছি, আর সাইন একশো বিশের মান আমরা জানি রুট থ্রি বাই টু, তাহলে উপর নিচে রুট থ্রি রুট থ্রি দুইটা ক্যান্সেল হয়ে গেল, থাকলো তাহলে এই টুটা উল্টায় উপরে চলে গেল, তাহলে টু রুট টু উপরে আর সমান সমান হলো টু বাই সাইন বি, দুই পাশ থেকে টু বাদ দিয়ে দিলাম, তাহলে থাকে রুট টু সমান ওয়ান বাই সাইন বি, বজ্র গুণাকারে জায়গা পরিবর্তন করলে সাইন বি সমান one by root two, one by root two মানে আমরা জানি সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি কস পঁয়তাল্লিশ ডিগ্রি দুইটার মানে, যেহেতু বাম পাশে সাইন আছে এজন্য সাইনের মান নিলাম, তাহলে সাইন বি সমান সাইন পঁয়তাল্লিশ, তাহলে বির মান বের হলো পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে তিন কোণের সমষ্টি একশো আশি, তার থেকে আমরা তাহলে সি কোণ বের করতে যাই সি সমান একশো আশি বিয়োগ এ কোণ বিয়োগ হলো বি কোণ, তাহলে পনেরো ডিগ্রি, তাহলে আমার তিনটা কোণই বের হয়ে গেল। তো তাহলে এখানে দেখা গেল একটা ত্রিভুজের তিনটা বাহু এ বি সি ছোট হাতের অক্ষর, আর তিনটা শীর্ষ অর্থাৎ তিনটা কোণ বড় হাতের এ বি সি দ্বারা প্রকাশ করে আমরা দুইটা সূত্র ব্যবহার করে এখানে যে কোনো অঙ্ক আমরা সমাধান করতে পারবো। স্বাভাবিকভাবে ফাইনাল পরীক্ষায় গ গ্রুপে অর্থাৎ আট মার্কের জন্য এই ত্রিভুজের সমাধান নির্ণয় করার একটা অঙ্ক বরাবরই এসে থাকে। সবাই প্র্যাকটিস করবে, ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।